শহীদ হতে চেয়েছিলেন ওয়াসিম, মারা গেলেন আন্দোলনেই। ২৪ ঘণ্টা আগে নিজের ফেসবুক টাইমলাইনে ওয়াসিম আকরাম লিখেছেন, সাধারণ শিক্ষার্থীদের পাশে আমার প্রাণের সংগঠন, আমি এই পরিচয়ে শহীদ হব। ওয়াসিম আকরাম চট্টগ্রাম কলেজ ছাত্রদলের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। চট্টগ্রামে কোটা বিরোধী আন্দোলনে ছাত্রলীগের সঙ্গে সংঘর্ষে তার মৃত্যু হয়। একাধিক প্রত্যক্ষদর্শী বলেন, কোটা আন্দোলনে শিক্ষার্থীদের সঙ্গে ছিলেন ওয়াসিম। তারা বিকেল ৪টার দিকে নগরীর মুরাদপুরের শিক্ষা বোর্ডের সামনে অবস্থান করছিলেন। অন্যদিকে অবস্থান নেয় ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীরা। দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়ার এক পর্যায়ে ছাত্রলীগের কর্মীরা তাকে ছুরিকাঘাত করে। পরে তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক মৃত্যু ঘোষণা করেন। খোঁজ নিয়ে জানা যায়, মোহাম্মদ ওয়াসিম আকরাম কক্সবাজার জেলার পেকুয়ার মেহেরনামা বাজার পাড়া ৯ নং ওয়ার্ড এলাকার শফিউল আলমের ছেলে। তার বাবা ও ওয়াসিমের বড় ভাই আশরাফ আলী সংযুক্ত আরব আমিরাতের প্রবাসী। চট্টগ্রাম কলেজের অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থী ছিলেন তিনি। ওয়াসিম কলেজ শাখা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য। নাম প্রকাশ না করার শর্তে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রদলের এক নেতা বলেন, গত পরশু আমাদের সঙ্গে মিছিলে ছিল, আজকে শিক্ষা বোর্ডের সামনে ওরা ছিল। সেখানে ছাত্রলীগের ছুরিকাঘাতে তার মৃত্যু হয়। ওয়াসিম আকরামের বড় ভাই আবদুল্লাহ আল নুমান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাধারণ সম্পাদক। ভাইয়ের মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েন আবদুল্লাহ আল নুমান। বিলাপ করতে করতে তাকে বলতে শোনা যায়, ছাত্রলীগ আমার ভাইকে ছুরি দিয়ে মেরে ফেলল। ভাই, আমি মাকে কি জবাব দিব? তুমি চোখ খোলো ভাই। এদিকে চট্টগ্রামে কোটা আন্দোলনকারী ও ছাত্রলীগের নেতাকর্মীদের সংঘর্ষে ওয়াসিম সহ তিনজনের মৃত্যু হয়েছে। অন্যরা হলেন ফয়সাল আহমেদ শান্ত ও ফারুক। এর মধ্যে ফয়সাল আহমেদ শান্ত নগরের MAS কলেজের ছাত্র। পথচারী ফারুকের বাড়ি কুমিল্লায়। তিনি ফার্নিচারের দোকানে চাকুরি করতেন। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল তসলিম উদ্দিন বলেন, হাসপাতালে আনা তিনজনের মৃত্যু হয়েছে, আহত দুজনের অবস্থা গুরুতর। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।